কামাল ভাই, আপনি যদি আমাদের জানাতেন বাংলাদেশের মানুষের কেমন পানি পান করা উচিত?
ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশের মানুষ বলে না, সব জায়গার মানুষেরই ভালো পানি, সেটা হচ্ছে বিশুদ্ধ পানি পান করা উচিত। কারণ হচ্ছে আমাদের জন্য দরকার হচ্ছে বিশুদ্ধ পানি। আপনি যে কোনো জায়গায় যে কোনো বোতল বলেন অথবা পানি, যদি আমরা বলি যে পান করার উপযুক্ত যেসব পানির ক্ষেত্রে আসে, সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু বলা হচ্ছে যে drinking water, pure drinking water, অর্থাৎ বিশুদ্ধ খাবার পানিটা দরকার। তো এখন বিশুদ্ধ খাবার পানি বলতে দুই রকম পানি হয়, একটা হলো মিনারেল ওয়াটার, আরেকটা হলো ড্রিঙ্কিং ওয়াটার। তো আমরা মিনারেল ওয়াটারটা আমরা আসলে খুব বেশি অ্যাফোর্ড করতে পারি না, কারণ এটার দাম অনেক বেশি। আর আমাদের দেশে মিনারেল ওয়াটারের সেই রকম আসলে ব্যবস্থা অতটা নাই, ইম্পোর্টের কিছু মিনারেল ওয়াটার আসে, তো সেগুলো অনেক দামি, যার কারণে দাম হওয়ার কারণে আমাদের হাতের নাগালের বাইরে। এগুলো হয়তো যাদের পয়সা বেশি এবং যারা এই পানিটা খেয়ে অভ্যস্ত তারাই শুধু মিনারেল ওয়াটারটা খান। তো আমাদের জন্য আসলে ম্যাক্সিমাম মানুষ বাংলাদেশের যারা বিশুদ্ধ পানি পান করতে চান অথবা বিশুদ্ধ পানি চান, তারা কিন্তু ম্যাক্সিমাম ড্রিঙ্কিং ওয়াটারটাই পান এবং ড্রিঙ্কিং ওয়াটারের প্রসেসটাই তারা ফলো করেন। যেমন হচ্ছে ওয়াটার পিউরিফায়ার যেগুলো ব্যবহার করা হয়, এগুলো হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটারের জন্য। আর ড্রিঙ্কিং ওয়াটার আমাদের বাংলাদেশ বিএসটি এর একটা স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে, হুয়ের একটা গাইডলাইন আছে, আইএসওর আছে, এগুলো সব মিলে একটা ড্রিঙ্কিং ওয়াটারের গাইডলাইন আছে যে কোন কোন প্যারামিটারগুলো কত পর্যন্ত থাকতে পারবে ড্রিঙ্কিং ওয়াটারের জন্য। ওই গাইডলাইন অনুযায়ী যদি ব্যবহার করা হয় তাহলে আমাদের ড্রিঙ্কিং ওয়াটার প্লাস হচ্ছে যে বিশুদ্ধ পানি, যেটা পিওর ড্রিঙ্কিং ওয়াটার আমরা পাই। তো বিশেষ করে ড্রিঙ্কিং ওয়াটারটাই আমাদের আসলে পান করা উচিত সবার জন্য। ধন্যবাদ।